আসুন, আপনার জামিন হয়ে গেছে।
কে আমার জামিন করিয়েছে?
ওই যে। চিনতে পারোনি? ইনি হচ্ছেন আমার মৃত বোনের হাজবেন্ড, এই শহরের গ্রেট বিজনেসম্যান প্লাস জাদ্রেল নেতা।
আমি ছাড়া তোমাকে জামিন করানোর শক্তি কারো নেই।
কিন্তু আপনি কেন আমার জামিন করালেন?
যেই টাইগার টগরের ভয়ে সবাই থরথর করে কাঁপে, তুমি ওর ভাইকে খুন করে ওকে বিড়াল বানিয়ে দিয়েছ, প্রমাণ করেছ ওর মতো বাঘের উপরে টাক তুমি, আর তাই তোমাকে আমার প্রয়োজন। এসো।
না না, আমি পেশাদার খুনি হয়ে থাকার জন্য খুন করিনি। এটা আমার জীবনের একটা দুর্ঘটনা, আর তাই ভুলে এই ধরনের ঘটনায় নিজেকে জড়াতে চাই না। আমাকে নতুন জীবন ফিরিয়ে দিয়েছেন আপনি, চাইলে আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো, অন্য কিছু নয়। আসি।
না, ওকে যেতে দে। জামিন করিয়েছি যে আশায়, আমিন বলে ওকে সে পথে আসতেই হবে।
মুচির নজর পায়ে, মুসল্লির নজর কপালে, আর আমার নজর শত্রুর জানে। আমার শত্রু আসলাম বেগ তোকে জামিন করিয়েছে বলে তুই ফাঁসির হাত থেকে বেঁচে গেছিস। স্রেফ আমার হাতে মরার জন্য ও লাশ ফেলে দে।
বছরে এক্ষুনি হাসপাতাল নিতে হইব।
আজ আমার উসিলায় তুমি রক্ষা পেয়েছ, কিন্তু কতদিন রক্ষা পাবে? একদিন না একদিন ঠিকই ওদের হাতে তোমাকে মরতে হবে। কারণ একদিকে টাইগার টনির হত্যার বদলা, আরেকদিকে টাইগার টগরকে আদমরা করা। এর প্রতিশোধ না নিয়ে টগরের পালা কুত্তারা তোমাকে ছাড়বে না, যেমন ছাড়েনি আমার উপরে প্রতিশোধ নেয়া। আমি ছিলাম ওদের সবকিছুর পথে প্রতিদ্বন্দ্বী, তাই সেই পথ থেকে আমাকে সরাতে না পেরে টাইগার টনি আমার একমাত্র মেয়ের ইজ্জত কেড়ে নিয়েছে, আর সেই কষ্টে আমার মেয়ে আত্মহত্যা করেছে।
আমি ন্যায়ের পথে সে বিচার পাইনি বলে অন্যায়ের পথে পা রেখে নিজেকে প্রোটেকশন দিয়ে রেখেছি। বাদশা, তুমি টনিকে খুন করে তা সাকসেস করেছো বলে তোমাকে জামিন করে আমার পাশে রাখতে চেয়েছি। এখন সিদ্ধান্ত তোমার। যদি বেঁচে থাকতে চাও তাহলে এই অস্ত্র হাতে নিয়ে বেঁচে থাকতে হবে।
নাও।
বলুন, আপনার এই অবস্থা কি করে হলো?
গতকাল ফটো কালার ল্যাবে কিছু ছবি প্রিন্ট করাচ্ছিলাম, হঠাৎ 5-6 জন সন্ত্রাসী এসে আমাকে মারধর শুরু করে দিল।
কেন?
কি বলবো স্যার, গত পরশু আমি আমার স্টুডিওতে নগর এলাকার এক মেয়ের ফটো সেশন করতে করতে রাত হয়ে গিয়েছিল। তাই মানবতার খাতিরে আমি আমার মোটরসাইকেলে চড়িয়ে ওকে বাসায় পৌঁছে দিয়েছিলাম।
মিস্টার ইয়াকুব, আপনার এই কথা যেন মিথ্যে না হয়।
সত্যি কথা বলতে কি স্যার, এই সামান্য অন্যায়ের জন্য আমাকে আধমরা বানিয়েছে আর বলেছে ভুলেও যদি ওই মেয়ের দিকে তাকাস তাহলে হাত পা দেহ মাথা সব ঠিক থাকবে, কিন্তু চোখ থাকবে না। আমরা বাদশা ভাইয়ের লোক।
বাদশা ভাই, বলুন কে সেই মেয়ে?
ওয়াও আপু, ওয়াও, এক্সিলেন্ট হয়েছে আপু, এক্সিলেন্ট। এবার টপ 10-এর চার্টে তোমার এই অ্যালবামটা 1 নম্বরে যাবে। অনেক সুনাম হবে তোমার।
Thank you. তোর কথা যেন সত্যি হয়।
নাম সুনাম অনেক হয়েছে, আর দরকার নেই।
কেন বাবা?
খোদার রহমত আর তোর মেহনতের গুণে অনেক দূর এগিয়েছিস। এখন তোর মা মারা যাবার আগে যে দায়িত্ব আমার উপরে দিয়ে গেছে তা শেষ করার জন্য বিয়ে শাদী করে সংসারী হ। আকাশকে আর কতদিন অপেক্ষা রাখবি বল? আমি চাচ্ছি আগামী শুক্রবার ওর মায়ের সঙ্গে বিয়ের দিন তারিখটা।
না বাবা, বিয়ের চিন্তা ভাবনা এখনো আমি করছি না। এখন আমার চিন্তা সব আপনের ভবিষ্যৎ গড়া নিয়ে। ওকে স্কলারশিপ নিয়ে পড়ালেখা করতে হবে, আর তাই অনেক টাকা জোগাড় করতে হবে। আমি দেখছি বাবা।
বাদশা কোথায়?
বাদশা রাজমহলে।
তা কোন রাজমহলে?
রাজমহল যেখানে আছে সেখানে পেয়ে যাবেন।
কি ব্যাপার ইন্সপেক্টর সাহেব?
বাবা, উনি কোন বাদশার ব্যাপারে যেন জানতে এসেছেন।
জানতে আসেনি, তদন্ত করতে এসেছি। আপনি তাকে চেনেন কিনা? গত পরশু এক ফটোগ্রাফার আপনার ফটো সেশন শেষে তার মোটরসাইকেলে আপনাকে বাড়িতে পৌঁছে দিয়েছিল।
হ্যাঁ,
কয়েকজন সন্ত্রাসী ওকে খুব মারধর করেছে।
করে থাকলে আমি কি করব? ওই সন্ত্রাসীদের সাথে যদি ওর কোনো শত্রুতা হয়ে থাকে, তার সাথে আমার কি সম্পর্ক?
আপনি জানেন ওই সন্ত্রাসীরা কার লোক?
ওইসব আপনার জানার কথা, আমি জেনে কি করব?
ওরা বাদশার লোক,
কে সে বাদশা?
এক ওয়ান্টেড ক্রিমিনাল। পুলিশের রেকর্ডে ও এক খুনি আসামি। যদি আপনি ওই বাদশার নামে কোনো ক্রাইম করার কথা জানতে পারেন, তাহলে আমার এই নাম্বারে খবর দেবেন।
মারে, ঘটনাটা আমার কাছে ভালো লাগলো না।
ভালো মন্দ নিয়ে জীবনে পথ চলতে হয় বাবা। কি হলো?
হ্যালো মিস, হ্যালো, এই ভটভটিকে কটকটি দোকানে পাঠিয়ে দিন।
অযথা কষ্ট না করে আমাদের সাথে আসুন।
Please don't disturb me.
কোথায় পৌঁছে দিতে হবে চলুন।
বলেন ম্যাডাম, আমাদের বলেন আপনি কোথায় যাবেন, আমরা আপনাকে পৌঁছে দিয়ে আসি।
ওরা ছিল পাতি, আর তোমরা হচ্ছে হাতি রংবাজ, তাই না?
জি না ম্যাডাম, আমরা বাদশা ভাইয়ের লোক।
আমরা বাদশা ভাইয়ের চামচা।
তাহলে চামচামি তার কাছে গিয়েই করো।
হয় হয়,
সর্বনাশ। আরে আরে ম্যাডাম, কোথায় যাচ্ছেন? আসুন, গাড়িতে উঠুন।